এই গ্রামে বড় হাসপাতাল গড়ব। জমিদার সাহেব আমাদের অনেক বড় ভরসা।
তোমাকে রাজপ্রাসাদের রানীর মতো মানায়।
আমরা সামান্য মানুষ হুজুর, দয়া করুন।
শরীরে এক ফোঁটা রক্ত নেই কেন?
গ্রামে আবার অমঙ্গল নেমে এসেছে ভাই।
এই জমিদার আসলে একটা রক্তচোষা দানব। সে কি দিনের আলো সহ্য করতে পারে না?
তুমি হবে আমার অনন্তকালের রানী।
আমাকে ছেড়ে দিন, আপনি শয়তান!
হাল্ক শয়তানকে শেষ করতে এসেছে।
হাল্ক ভাই, আমাকে বাঁচান এখানে থেকে।
এই দানবকে থামানো তো অসম্ভব। হাল্ককে আটকানোর চেষ্টা করবি না।
তুই শুধু গায়ের জোরেই লড়িস।
সামনে আয় কাপুরুষ, লুকিয়ে থাকিস না।
হাল্ক, জানালাগুলো খুলে দাও তাড়াতাড়ি, কিছুক্ষণের মধ্যেই ভোরের সূর্য উঠবে।
না, সূর্যের আলো আমার গায়ে দিও না। এখনই তোর সব অন্ধকার ঘুচবে। সূর্যের আলোয় সব শয়তান শেষ। হায়, আমাকে ছেড়ে দে, আমি শেষ হয়ে গেলাম।
আপনি আজ আমাদের নতুন জীবন দিলেন।
হাল্ক ভাই জিন্দাবাদ, সত্যের জয় হলো।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, হাল্ক ভাইয়ের জন্য সাবস্ক্রাইব করুন।